তো এই যে নগদ একটা হলো, বিক্রয় একটা হয়েছে, ক্রয় একটা হয়েছে, যোগ বিয়োগের পর এই যে এগুলা নিয়ে আমরা কি করব পরে রেয়ামিল করব। খতিয়ানের পরে কি রেয়ামিল। আমরা এবার রেয়ামিল করব। রেয়ামিল ইংরেজি কি? Trial balance. রেয়ামিল কেন করব? এই যে আমার হিসাবগুলো ঠিক আছে কিনা, দুদিকের হিসাব মিলছে কিনা, ডেবিট এবং ক্রেডিট দুইটা মিলছে কিনা, এর জন্য আমরা মূলত কি করব? রেয়ামিল করব। রেয়ামিল করার মাধ্যমে আমরা বুঝে যাব যে আমার জাবেদা এবং খতিয়ান ঠিক আছে কিনা, জাবেদা এবং খতিয়ান ঠিক আছে কিনা, বা আমার কোনো ভুল হয়েছে কিনা। রেয়ামিল কোনো হিসাব নয়। আবার বলি, রেয়ামিল কোনো কি নয়? হিসাব নয়। এটা করলেও হয়, না করলেও হয়, অ্যাজ you wish. কিন্তু প্রতিষ্ঠান রেয়ামিলটা তৈরি করে, ট্রায়াল ব্যালেন্সটা তৈরি করে যাতে হিসাবের শুদ্ধতা যাচাই করা সম্ভব হয়। কিন্তু তারপরেও রেয়ামিলে কিছু হিসাব মিলে না। যেমন দুতরফা ভুল হলে রেয়ামিল মিলে যায়, দুতরফা ভুলগুলো রেয়ামিলে ধরা পড়ে না।